আপনি ডাল পছন্দ করুন আর না করুন, বাঙালি হলে আপনার পাতে ডাল থাকবেই, হোক তা দু একদিন পর পর। মসুর থেকে মুগ ডাল সব আমাদের পছন্দ। প্রোটিন ও ফাইবারের গুরুত্বপূর্ণ উৎস হল ডাল। আর প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যদি ডাল রাখেন তাহলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রতিদিন ডাল খাওয়ার উপকারিতা। ওজন নিয়ন্ত্রণ। ডাল প্রোটিন এবং ফাইবারের সমৃদ্ধ। এটি ওজন কমাতেও ভূমিকা রাখে। এতে রক্তে উচ্চ ফ্যাটযুক্ত উপাদানগুলো আলাদা হয়ে যায়। অতএব ডাল খাওয়া আপনাকে সঠিক পরিমাণে শক্তি ও পুষ্টি দিতে পারে। আবার ডাল খেলে ক্ষুধাও কমে। স্বাস্থ্যকর কোষ। ডালে প্রোটিন, আয়রন ও ফোলেট থাকায় নিয়মিত ডাল খাওয়াও নিশ্চিত করে যে আপনার কোষগুলো মেরামত, পুনর্জীবিত করা প্রক্রিয়ার জন্য পর্যাপ্ত সুস্থ আছে। আপনার আয়রন স্বল্পতা হওয়ার ঝুঁকিও হ্রাস করতে পারে এই ডাল। প্রতিদিন ডাল খেলে অসুস্থ হওয়ার ঝুঁকিও হ্রাস পায়। হার্টের সুস্থতা। ডাল হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। ডাল কোলেস্টেরল কমাতে সাহায্য করে, সেই সাথে রক্তচাপও কমায়। প্রতিদিন ডাল খেলে কার্ডিওভাস্কুলার রোগ হওয়ার ঝুঁকি হ্রাস পায়, যা মনে রাখতে হবে। এটি সত্য যে ডাল অত্যন্ত পুষ্টিকর, তবে সেগুলোর সঠিক উপকারিতা আমরা পাচ্ছি কিনা সে বিষয়ে নিশ্চিত হতে হবে। উদাহরণস্বরূপ, ডালে আপনার খুব বেশি তেল ব্যবহার করা এড়ানো উচিত বা অতিরিক্ত লবণ ব্যবহারও এড়ানো উচিত। তকরার জন্য প্রয়োজনে জলপাই তেল বা ঘি ব্যবহার করুন। স্বাদ বাড়াতে আপনি কিছু সবুজ মরিচ বা কালো মরিচ যোগ করতে পারেন। মূল কথা, স্বাদ ও স্বাস্থ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখা।